আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছেন অনেক লাগেজ, অনেক ব্যাগ। আমরা দীর্ঘ 7 বছর পর বাংলাদেশে যাওয়ার প্রিপারেশন নিচ্ছি, সবাই দোয়া করবেন। তার জন্য কিছু কেনাকাটা করেছি এই ব্র্যান্ডের ব্যাগগুলো সবার জন্য। এখন এই ব্যাগগুলো আমরা লাগেজের ভিতরে নিব। আয়ান, তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ, গাড়িতে বাংলাদেশে যাব বলো।
আয়ান, তুমি কোথায় যাবে? এখন বলতেছো না কেন? আমরা যাচ্ছি হচ্ছে এটা পিচ ব্রিজ হয়ে কানাডা হয়ে আমরা বাংলাদেশে যাচ্ছি। এখন আমরা কানাডার ইমিগ্রেশন করব। আমরা এখন এয়ারপোর্টে যাচ্ছি। এয়ারপোর্টের নাম পিয়ারসন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এটা টরন্টো সিটিতে অবস্থিত। আয়ান, তুমি কোথায় যাচ্ছ? বলো বাংলাদেশে। বাংলাদেশ, বাংলাদেশে যাচ্ছ? তুমি এখন প্লেনে উঠবে? ও, plane roller coaster. Toronto Pearson International Airport. এই দেখো ট্রেন। আমরা পিয়ারসন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পৌঁছালাম। এটি কানাডার টরন্টো সিটিতে অবস্থিত। আমরা এখান থেকে ফ্লাই করে বাংলাদেশে যাচ্ছি বাংলাদেশ বিমানে। আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকবেন। চাবি চাবি দিছো? হারুন ভাইকে চাবি দিছো? আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। এই যে আমরা এখন নামাই দিয়ে আমাদেরকে চলে গেল। এটি হচ্ছে পিয়ারসন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
আমার সাথে থাকবে, তোমার এখানে থাকো, আমি যাবো, তারপর তুমি ওখানে থাকবো আর কি, তারপর আমি আবার গিয়ে নিয়ে যাবো।
আমি তুমি যাও না, তুমি যাও না, ওয়েট করো। আমরা এখন পিয়ারসন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ডিউটি ফ্রি আমরা এখন যাচ্ছি প্লেনের কাছাকাছি। আমরা একটা বাসে উঠে তারপরে প্লেনের কাছে যাব। এগুলো অনেক শপ রয়েছে ডিউটি ফ্রিতে। অনেক বড় একটা এয়ারপোর্ট। অরোরা আরিদা আমেরিকায় আসছে 7 বছর আগে, এই প্রথম বাংলাদেশে যাচ্ছে। আয়ানের এটা ফার্স্ট টাইম। আমরা 7 বছর পর বাংলাদেশে যাচ্ছি ইনশাল্লাহ। আমরা এখন বাসের জন্য ওয়েট করতেছি। আমরা এখন বাসে উঠতেছি। আয়ান, প্লেন দেখছো? আয়ান, প্লেন দেখছো? তাই? Delta Air Canada. আমরা এখন প্লেনে উঠতেছি। আয়ান, তুমি এখন প্লেনে উঠতেছো। এই যে 29। আর পাপা,
Of Istanbul Airport as we carry along the flight. Meanwhile, sit back, relax, and please enjoy the flight. Thank you.
তাই আমাদের মুখ্য উদ্দেশ্য। তাই এই বিমানের নিরাপত্তা বিষয়ক নির্দেশাবলীর প্রতি আপনাদের।
বাড়ি প্রিয় মুখার স্মৃতির সারি, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্ন পুরে।
আমাদেরকে এখন ডিনার সার্ভ করেছে। এখানে rice, maybe chicken, rice, vegetable, এখানে একটা সালাদ, এখানে রয়েছে একটি কেক ডেজার্ট হিসেবে, এটা মেবি বাটার, এই ব্রেডটা দিয়ে খাওয়ার জন্য, আর টিস্যু, পানি, কোকা কোলা, এইসব হচ্ছে রাতের ডিনার। চিকেন রাইস, বিসমিল্লাহ। ওরা কেমন? আলহামদুলিল্লাহ আছে, মোটামুটি টেস্ট। বিসমিল্লাহ। আমরা এখন Dhaka এয়ারপোর্টে এসে পৌঁছালাম, আলহামদুলিল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।